আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিনের ন্যায় আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিতে দেখতে পাবেন দুধ সেমাই কীভাবে রান্না করতে হয়। তো চলুন শুরু করা যাক। ফার্স্টলি দুধ সেমাই রান্না করার জন্য একটি বাটিতে সেমাই নিয়ে নিয়েছি। এখন চুলার মধ্যে থাকা পাত্রটিতে দিয়ে দিয়েছি ঘি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। ঘিটা গলে যাওয়ার পর এখন দিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলো এখন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। কাজু বাদামের মতো এখন কিশমিশ ভেজে নিচ্ছি। এখন আগে থেকে নিয়ে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। একটু পানি অ্যাড করছি, ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পর অ্যাড করছি তরল দুধ। তরল দুধটা দিয়ে দেওয়ার পর এখন অ্যাড করছি চিনি। যে কোনো চিনি ব্যবহার করতে পারেন, আমি অ্যাড করেছি ব্রাউন কালার চিনি। এখন দিয়েছি দারুচিনি, লবঙ্গ এবং এলাচ। দিয়ে দিচ্ছি লবণ এবং অ্যাড করছি ভেজে রাখা কিশমিশগুলো এবং কাজু বাদাম। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমাদের সেমাই রেডি হয়ে গিয়েছে, রেডি টু সার্ভ। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।